হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমান আমরা অবস্থান করতেছি নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে, যেখানে অবস্থিত এই কুসুম্বা মসজিদ। এটি বাংলাদেশের 5 টাকা নোটে স্থান পাওয়া একটি ঐতিহাসিক মসজিদ। চলুন আজকের ভিডিওতে দেখে নেই এই কুসুম্বা মসজিদ এবং এর ইতিহাসের গল্প। নওগাঁ জেলার মান্দা উপজেলার ঐতিহাসিক কুসুম্বা মসজিদ, যা সুলতানি আমলের স্থাপত্য শৈলীর এক অনন্য নিদর্শন। রাজশাহী নওগাঁ মহাসড়কের পাশেই অবস্থিত এই মসজিদ, যা বরেন্দ্র অঞ্চলের উন্নতিশীল ইতিহাসের প্রতীক। 1558 থেকে 59 খ্রিস্টাব্দে সুলতান গিয়াসউদ্দিন বাহাদুর শাহের শাসনামলে নির্মিত এই মসজিদটি কালো ও ধূসর পাথর এবং পোড়ামাটির ইট দিয়ে তৈরি। মসজিদের দেওয়ালে খচিত ফুল, লতাপাতা, ঝুলন্ত শিকল ও জ্যামিতিক নকশা মুসলিম স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন। চার কোণে অষ্টভুজ আকৃতির মিনার এবং 6টি গম্বুজ মসজিদটির সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। মসজিদের সামনে রয়েছে 25.83 একর আয়তনের একটি বিশাল দিঘি, যা একসময় স্থানীয়দের পান করার জন্য এবং অজুর কাজে ব্যবহৃত হতো। 1897 সালের ভূমিকম্পে মসজিদটির 3টি গম্বুজ নষ্ট হয়েছিল। পরে সেগুলো প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংস্কার করেন। বাংলাদেশি 5 টাকা নোটে স্থান পাওয়া এই মসজিদ শুধু প্রার্থনার স্থান নয়, এটি আমাদের ঐতিহ্যের অহংকার। সুলতানি আমলের স্থাপত্য কলার এ উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে ঘুরে আসুন নওগাঁর কুসুম্বা মসজিদ।